ধরে আমার মন না তুমি কখন আসবে কবে আসবে তাও বলছো না দেখো তুমি তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে নাহলে তোমাদের পারার কঠিক আমি কিন্তু একবার করতে দেবো ঠিক আছে কিন্তু আমার পানিটা বাই করার আমি চেষ্টা করবো নাহলে কিন্তু আমার আর মন মানছে না বুঝতে পেরেছো আর এই শালি তুই কি কথা শোনালি গুড মর্নিং আমি সঠিককে কইতে দিবি খবতার দ্বার ওই কথা বলিস না বো তাহলে বাড়ি গিয়ে না তোকে আমি কুপিয়ে কেটে দেবো তোর জন্য বিদেশে আমি বিদেশে পড়ে আছি তোর জন্য টাকা পয়সা ইনকাম করতে এসেছি আর তোর সোনার যৌবনটাকে কাকে খাবে তা কখনো করিস না বো তাহলে আমি বুক ফেটে মরে যাবো তো পানিটাকে একটু আটিয়ে রেখে দেয় আমি চললাম মাছখানিকের মরতে পারে আচ্ছা ঠিক আছে তুমি তাড়াতাড়ি এক মাসের মধ্যে আসার চেষ্টা করবে ঠিক আছে নাহলে আমার এই ভরা যৌবনের পানি আমি আর আটকে রাখতে পারছি না অনেক দিন হয়ে গেল তুমি আসো না ঠিক আছে আমি আর কত নিজের নিজের এইভাবে নিজেকে সামনেই রাখবো তুমি বলো তো একটু যেন সামনের মাঠে টিকিট করবে আর তাড়াতাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে নাহলে আমার এই ভরা যৌবনের পানি আমি আর আটকে রাখতে পারছি না আমার কিন্তু শরীরের মধ্যে কীরকম একটা লাগছে যেন মানে মনে হচ্ছে যেন ঝাকার মারছে এক একটা কথা বলছি তোর শরীরটা যেইভাবে এখন ছাতার মারছে না আমি বাড়ি গিয়ে ওইভাবেই তোকে ঝাঁকা মেরে লাগাবো ঠিক আছে একটু ধৈর্য রাখবো তারা বলিস না আমি এখান থেকে জামা নিয়ে চাপাতে ফেললে একবারে রেডি হয়ে বাড়ি যাব আর যেই এক জানা তোর কাছে তিন মাস শুয়ে থাকবো আমি সামনে পিছনে লাগেই না তোকে একদম আলান্ত করে দেবো দেব অবতা তো যেন কঠিন করতে ফিস নেবো হ্যাঁ শোনাবো আমার আচ্ছা ঠিক আছে তোমার অপেক্ষাতেই থাকছি তাড়াতাড়ি আসবে ঠিক আছে আর জাপানি তেলটা একটু বেশি করে নিয়ে আসবে ঠিক আছে থেকে একটু বড় করার চেষ্টা করবে কারণ তুমি এই তিন মাস ছিলে না আমি খেয়ে দিয়ে অনেকটা মোটা হয়ে গেছে ঠিক আছে আমাকে একটু ঝাঁপ দিয়ে না একটু শরীরে হাওয়া করে দিবে না আমার কাজ করতে গিয়ে একটু দু লাগছে একটু হাফ লাগছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাই হবে বাড়ি গিয়ে থেকে উল্টো পাল্টা করে আমি লাগাবো ঠিক আছে আমি এখন ফোন রাখছি ঠিক আছে আমার একটু অফিসে কাজ আছে তাড়াতাড়ি যেতে হবে তো যেন ভালো থাকিস বুঝলি

কি বলবো তোমাকে দিতে তো আমারও ইচ্ছা হয় কিন্তু পাড়ার প্রতিবেশীর কথা পাড়ার লোকজন জানতে পারবে তুমি আমার কাছে রাতে আসো আমার সাথে থাকো আমার সাথে সবকিছু করো তখন তাদের মুখ তাদের মুখ আমি কি করে আর কাগো বলু হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছ এই শালা পাড়ার লোকদিকে নিয়ে হয়েছে জানে জালা যদি আরাম করে কাজ কেও যদি কইতে দিবে বলে তার কাছে যদি যায় এই শালাটা বেশি খিটকাল খায় তুমি তো জানো আমার স্বামী নেই আমারও ইচ্ছা হয় জানো তো কিন্তু কি করব বলো শোনো বৌদি ভয় করার কোন কারণ নাই ঠিক আছে আমি মাঝে রাতে আসবো ঠিক আছে আমি এসে মনের মতো করে তোমাকে আদর করবো ঠিক আছে তাই নাকি মনের মতো করে কি করে আদর করবে একটু শুনি মনের মতো করে আদর করবো মানে আমি যখন রাত্রের বেলায় তোমার কাছে আসবো তুমি ঘরের ভেতরে শুয়ে থাকবে ঠিক আছে কাপড় পরে তো তুমি শুয়ে থাকো নাকি হ্যাঁ হ্যাঁ আমি কাপড় পরেই শুই মাঝে মাঝে শোনো তুমি কাফর পরে যখন শুয়ে থাকবে আমি আসবো আমি নিজে নিজে নিজের হাতে করে এসে তোমার শরীরে গোছ করে আবার তোমার মাথায় বালিশের মতো করে দেবো তোমার উপরে শুভ দিব আমি কি পড়ব জানা তো তোমার ছায়াটাকে একটু পরে হালকা করে দিলে তোমার লাগিতে আমার মুখটা লাগিয়ে চুমু খাবো এর উপকারিতা আরো কোন কামাস আমি করতে দিলা তোমাকে কি করে দিই বলো তো শোনো সামনে হচ্ছে তোমার পারফেনার জিনিস ঠিক আছে তোমার সব জিনিসে আবার টাচ না করতেও পারে কিন্তু আমি তোমার পরকিয়া আমি যে তোমাকে মন খুলে যান খুলে প্রাণ খুলে একদম আদর করবো গো যেটা আমি করবো সেটা তোমার স্বামী কোনদিনও করবে না তাই নাকি তুই যে কোনোভাবে তোমাকে আদর করবে সেভাবে আমার না গো আমি কি তোমার মিথ্যা বলছি নাকি আর নাকে আর রাতে আসবো একবার চেক করে আচ্ছা ঠিক আছে তাই হবে আমি মাঝরাতে তোমার অপেক্ষায় থাকবো তুমি

为什么呀？